রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর থেকে বিএলওরা বিভিন্নভাবে খবরের শিরোনামে উঠে এসেছে। কখনো বিএলওদের কাজের চাপের বিষয়, আবার কখনো কাজের চাপে বিএলওর আত্মহত্যার বিষয়। তবে এরই মধ্যে আরও একটি ব্যতিক্রমী ছবি দেখা গেল বাঁকুড়ায়। বাঁকুড়ার ওন্দা বিধানসভার বাকি গ্রামের ষোলো নম্বর বুথের বিএলও সোনালী কর জন্ম থেকেই দুই হাত দুই পায়ের আঙুল না থাকা সত্ত্বেও তিনি তার শারীরিক প্রতিবন্ধকতাকে প্রাধান্য না দিয়ে এসআইআর এর কাজ শুরু করেছিলেন এবং ইতিমধ্যে নিরানব্বই শতাংশ কাজ আপলোড সম্পন্ন করেছেন বলে জানান তিনি। পাশাপাশি তিনি বলেন, আমার হাতের আঙুল নেই, তবে কখনো ভয় পাইনি, জানতাম আমি পারবো। জন্ম থেকেই পাঁচটা আঙুল নেই, তবু পড়াশোনা করে আইসিডিএস কর্মী হিসেবে কাজ করছি, এখন বিএলও হিসেবে দায়িত্ব পালন করছি। তিনি আরও বলেছেন, গ্রামবাসীর সহযোগিতায় এই কাজটি করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ,
আহ, প্রথম যখন বিএলওর কাজে কি একটু কি ভয় লেগেছিল, কিভাবে কোচ করবেন, করে করবেন, কিভাবে আপনার আঙুল এবে এরকম হলো?
বিএলওর কাজ আমি অনেক দিন থেকেই করছি, কিন্তু এসআইআর এর কাজটা তো এবছর শুরু হয়েছে। তা এসআইআর এর কাজের জন্যে আমার এমনি পাঁচটা আঙুল নেই ঠিক আছে, কিন্তু আমার সেরকম ভয় কিছু লাগেনি। মনে হচ্ছিলো যে কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো, এই ইয়েটা আমার ছিল, এতটা ভয় লাগেনি।
কি জন্ম থেকে
জন্ম থেকেই আমার পাঁচটা আঙুল নেই, জন্মের থেকেই আমার এরকম সমস্যা আছে।
এভাবেই পড়াশোনা করে
এভাবেই বড় হয়েছি, এভাবেই পড়াশোনা করেছি, এভাবেই আমি অভ্যস্ত, এভাবেই চাকরি করছি।
এভাবেই চাকরি করছে? তো মানুষের সহযোগিতা, গ্রামের মানুষের
গ্রামের মানুষ খুবই সহযোগিতা করেন। আমার বেনিফিশিয়ারিরা বা আমার বিএলও হিসাবে কাজ করতে গিয়ে আমার ভোটাররা সবাই আমাকে খুব সহযোগিতা করেন।
কাজ কি সম্পূর্ণ?
কাজ আমার নাইনটি নাইন পার্সেন্ট আপলোডেড কাজ শেষ। এরপর যে কটা বাকি আছে মানে ডেথ, সেগুলো তো এমনিতেই থাকবে।
মানে কোথাও মানে যেখানে দেখা যাচ্ছে বিএলওরা ভয় পেয়ে আত্মহত্যা করছে, কোথাও অসুস্থ হয়ে যাচ্ছে, আপনি একজন ব্যতিক্রমী হয়েও আপনার আঙুল ঠিকভাবে না থাকলেও আপনি সাহস কিভাবে পেলেন?
আমার প্রথমে মনে হচ্ছিল সত্যি কি ভয়ের কিছু আছে, ভয় কাজটা করতে এতদিন তো বিএলও করছি কই সেরকম তো ভয় কিছু লাগেনি, আমার ভয় সেরকম লাগেনি। প্রথমে মনে হচ্ছিল আঙুলের আমার সমস্যা, তাহলে আর ডাটা এন্ট্রি কাজটা ঠিকঠাক করতে যদি না পারি, কিন্তু ধীরে ধীরে ভাব দু একটা করার পরে ভাবলাম যে না না কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো। আর সেভাবেই আমি পুরো কাজটা সম্পন্ন করেছি।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা বলেন, সোনালীর শারীরিক প্রতিবন্ধকতা আছে ঠিকই, কিন্তু তিনি তা জয় করে অসাধারণভাবে কাজ করছেন। উনি ব্যতিক্রমী, আমরা দেখছি উনি অন্যদের চেয়ে সুন্দরভাবে কাজ করছেন।
না, ওর শারীরিক প্রতিবন্ধকতা আছে ঠিকই, কিন্তু সে প্রতিবন্ধকতাকে প্রতিবন্ধকতাকে তো সুন্দরভাবে জয় করে সে কাজ করে, তার প্রতিনিয়ত কাজের মধ্যে দেখতে পাই। এই যে এসআইআর নিয়ে সবাই এত উদ্গ্রীব হয়ে গেছে যে এত সব দুশ্চিন্তা, কেউ পারছে না, কেউ সুইসাইড করছে, চারদিকে যা খবর পাচ্ছি আমি তো ওকে দেখে অবাক হয়ে যাচ্ছি। ওর প্রতিবন্ধকতা সত্ত্বেও ও সুন্দরভাবে এই সমস্ত কাজ করছে এবং যেটা আমি দেখতে পাচ্ছি বাড়ির পাশেই প্রত্যেক দিন প্রচুর লোক আসছে এবং তাদেরকে সুন্দরভাবে ট্যাকেল করছে, প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে পরে যা যা করার সুন্দরভাবে করছে। আমি তো খবর পাচ্ছি আপলোডও করে নিয়েছে। ওর প্রতিবন্ধকতা মনে হচ্ছে মানে ওর কাছে কোনো ব্যাপারই নয়, প্রতিবন্ধকতা জয় করেছে, ব্যতিক্রমী এক ধরনের।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।